লাদাখ সীমান্তে বরফ গলছে। শনিবার ভারতের মোল্ডো চুশুল বর্ডার মিটিং পয়েন্টে মুখোমুখি বৈঠকে বসে ভারত ও চীনের সেনা। দুই পক্ষই একমত হয়েছে, সীমান্তে শান্তি, স্থিতাবস্থা এবং স্থায়ী সমাধান আনতে কূটনীতির পথেই এগোবে দুই দেশ। চীনের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, বৈঠকটি ছিল সবিস্তার এবং ইতিবাচক। গ্লোবাল টাইমস এবং রয়টার্স জানিয়েছে, এই আলোচনা সীমান্ত পরিচালনা, উত্তেজনা প্রশমন নিয়েছিল গঠনমূলক। উল্লেখযোগ্যভাবে, 2020 সালের এপ্রিল থেকে পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর উত্তেজনা তৈরি হয়েছিল। সেই বছরের 15 জুন গলওয়ান উপত্যকায় চীনা সেনার হামলায় প্রাণ হারান 20 জন ভারতীয় জওয়ান। এরপর থেকেই সীমান্তে বাড়ছিল সেনা মোতায়েন এবং উত্তেজনার পারদ। তবে সাম্প্রতিক সময় সম্পর্ক অনেকটাই স্বাভাবিক হচ্ছে। অগাস্টে চীন সফরে গিয়ে এসসিও সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গেও হয় বৈঠক। এমনকি 5 বছর পর ফের শুরু হয়েছে ভারত চীন সরাসরি বিমান পরিষেবা। তবুও পূর্ব লাদাখে এখনও প্রায় 50 থেকে 60 হাজার সেনা মোতায়েন রেখেছে দুই দেশই। তবে সাম্প্রতিক এই বৈঠক দুই দেশের সম্পর্কে নতুন অধ্যায় খুলে দিল বলে মনে করছেন কূটনৈতিক মহল। ভারত চীন সম্পর্কের এই নতুন মোড় নিয়ে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আন্তর্জাতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না।